নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, ঠিক সেই রকম ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত, মহাশিবরাত্রি ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়, এমনটাই বলা হয়ে থাকে। মহাশিবরাত্রি হিন্দু ধর্মে যেখানে অন্যান্য দেবদেবীর পুজো দিনের বেলায় করে থাকি, সেক্ষেত্রে মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই তিথি অত্যন্ত পবিত্র তিথি হিন্দু ধর্মে। রাত্রি জাগরণ অর্থাৎ রাত্রিবেলা জেগে থেকে রাত্রির চার প্রহরে চারবার শিব পুজো করা হয়। কখনো দুধ দিয়ে, কখনো মধু দিয়ে, কখনো দই দিয়ে, কখনো ঘি দিয়ে, এইভাবে মহাদেবের অর্চনা করা হয়। সনাতন হিন্দু ধর্মের পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। আর প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মাসিক শিবরাত্রি। অনেকে মহাশিবরাত্রি এবং মাসিক শিবরাত্রি গুলিয়ে ফেলেন। মহাশিবরাত্রি ফাল্গুন মাসে পালিত হয় আর মাসিক শিবরাত্রি প্রত্যেক মাসে পালিত হয় কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে ভগবান শিব দিব্য জ্যোতির্লিঙ্গ রূপে প্রথমবারের মতো আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ 12টি জ্যোতির্লিঙ্গের আবির্ভাব মহাশিবরাত্রি তিথিতেই হয়। সর্বপ্রথম তিনি নিরাকার ব্রহ্ম থেকে রূপ ধারণ করেছিলেন। তা দেখে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা শিবের পুজো করেন। এরপর থেকেই প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে মহাশিবরাত্রি পালিত হয়। শিবরাত্রি অর্থাৎ শিবের রাত, যে রাতে মহাদেবের অর্চনা করা হয়। হিন্দু পঞ্জিকার প্রতিটি তিথির নিজস্ব প্রতিনিধিত্ব রয়েছে কোনো না কোনো দেবতার। সেই রকম চতুর্দশী তিথির দেবতা হলেন মহাদেব শিব। এছাড়াও ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কোনো না কোনো মাসের চতুর্দশী তিথির সঙ্গে জড়িত। এই কারণেই তো মাসিক শিবরাত্রিতে ভগবান শিবের উপোস রাখতে বলা হয়, পুজো করতে বলা হয়। জানবো শিব পুজোতে তিল অর্পণের নিয়ম কি, দেবাদিদেব মহাদেবকে কেন তিল অর্পণ করা হয়, তিল অর্পণ করলে কি লাভ হয়ে থাকে, কখন তিল অর্পণ করতে হয়, কোন দিন তিল অর্পণ করার জন্য শুভ এবং কোন সময়, সকল তথ্য পেয়ে যাব আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিবপুরাণ বলছে মহাদেবের পুজোতে আমরা বহু বস্তু ব্যবহার করতে পারি, যেমন গঙ্গা জল, ধুতুরা ফুল, আকন্দ ফুল, ধুতুরা ফল, এছাড়া চন্দন, সুগন্ধি, বহু বস্তু আমরা মহাদেবের পুজোতে মহাদেবকে অর্পণ করে থাকি। শিবপুরাণ তিলের কথাও বলছে। শিবপুরাণ বলছে দেবাদিদেব মহাদেবের পুজোতে তিল অর্পণ করলে বহু লাভ হয়ে থাকে। তিল অর্পণ আমরা সাধারণত যেটি জানি সেটি হলো রোগ শোক নাশ করার জন্য। যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো রোগ ব্যাধিতে ভুগছেন তারা তিল অর্পণ করতে পারেন, অথবা আপনার পরিবারের কোনো সদস্য দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তারাও তিল অর্পণ করতে পারেন। তবে তিল শুধু এ কারণেই নয়, আরও অনেক কারণে মহাদেবকে অর্পণ করা যায়। বিশেষ ইচ্ছা পূর্তির জন্য মহাদেবকে তিল অর্পণ করা যায়। এছাড়া আপনারা আপনার জীবনে সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য তিল অর্পণ করতে পারেন। দারিদ্র যোগ কাটানোর জন্য তিল অর্পণ করতে পারেন। এছাড়াও অনেকের ক্ষেত্রে এটি ঘটে যে ছোটখাটো দুর্ঘটনা লেগেই থাকে, আজ পড়ে যাচ্ছে, কাল কোথাও কেটে যাচ্ছে। তো এই রকম ছোটখাটো দুর্ঘটনা থেকে মুক্তির জন্য তিল অর্পণ করা হয়। ভোলে বাবাকে তিল অর্পণ করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, তিল অর্পণ করার সময় আমরা সাধারণত যে ছোট ভুলটি করি, যার ফলে আমাদের মনস্কামনা তো পূর্ণ হয়ই না, উল্টে আমাদের জীবনে দারিদ্র যোগ কিন্তু বৃদ্ধি পায়। মহাদেবকে তিল অর্পণের সময় সেটি কখনোই শুকনো অবস্থায় মহাদেবকে অর্পণ করবেন না, অর্থাৎ শুকনো তিল মহাদেবকে কখনোই অর্পণ করা উচিত নয়। গঙ্গা জলের সাথে মিশিয়ে, দুধের সাথে মিশিয়ে, ঘিয়ের সাথে মিশিয়ে, মধুর সাথে মিশিয়ে, পঞ্চামৃতের সাথে মিশিয়ে তাকে ভিজিয়ে মহাদেবকে অর্পণ করুন। পদ্ধতিগুলো আমরা জানবো আজকের পর্বে। এছাড়া কোন কোন দিনে মহাদেবকে আমরা তিল অর্পণ করতে পারবো? অমাবস্যার দিনে আমরা মহাদেবকে তিল অর্পণ করতে পারি, পূর্ণিমার দিনে মহাদেবকে তিল অর্পণ করতে পারি। যারা মহাদেবের প্রদোষ ব্রত করেন তারা তিল অর্পণ করতে পারেন। প্রদোষ ব্রত করার সময় প্রত্যেক মাসে শিব চতুর্দশী পরে সেই দিনে অর্পণ করা যায়, পঞ্চমী তিথিতে করা যায় এবং দশমী তিথিতে মহাদেবকে ইচ্ছা পূর্তির জন্য তিল অর্পণ করতে পারেন। তিল অর্পণ করলে আমাদের গ্রহ দোষ কাটে। জন্মছকে আমাদের যে নবগ্রহ রয়েছে তার মধ্যে রাহু, কেতু এবং শনির খারাপ অবস্থানকে সঠিক করতে মহাদেবকে আপনারা তিল অর্পণ করতে পারেন। এতে আপনার জন্মছকে বা কুণ্ডলিতে যদি কোনো রকম দোষ থাকে সেই দোষ কিন্তু কেটে যাবে। আপনারা পরপর 21 দিন একটি সোমবারে শুরু করার পরে পরপর 21 দিন এটি করতে পারেন। 21টি সোমবার অথবা 11টি সোমবার মহাদেবকে তিল অর্পণ করতে পারেন। এখন জেনে নেব তিল অর্পণ আমরা অনেকগুলি পদ্ধতিতে করতে পারি, তার মধ্যে প্রত্যেকটি পদ্ধতিতে কিভাবে করব।
বন্ধুরা, শিব পুজোতে যে তিল অর্পণ করা হয় সেই তিল হবে কালো তিল। শিব পুজোতে কালো তিল অর্পণ করা হয়, মহাদেব কালো তিলই পছন্দ করেন। সব থেকে সহজ যে পদ্ধতি হলো সেটি আপনারা শ্রাবণ মাসে যে কোনো সোমবার থেকে শুরু করতে পারেন, পরপর 21 দিন করতে পারেন অথবা পরপর 21টি সোমবার, আপনাদের যেটি সুবিধা হবে। এছাড়া আপনারা মহাশিবরাত্রিতে শুরু করতে পারেন আপনাদের সুবিধা মতো, আর যে যে দিন বললাম সেগুলিতে করতেই পারেন। একটি তামার পাত্রে আপনাকে পরিষ্কার জল নিতে হবে। আপনার কাছে যদি গঙ্গা জল থাকে সেটি হলেও চলবে, পরিষ্কার জল অথবা গঙ্গা জল। তার মধ্যে তিল আপনাকে মেশাতে হবে। আপনি যদি মন্দিরে পুজো করতে যান মন্দিরেও করতে পারেন, আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে আপনি বাড়িতেও এই উপায় করতে পারেন। মহাদেবকে পুজো করার সময় তিল দিয়ে জল অভিষেক করুন, মহাদেবকে স্নান করান তিলযুক্ত গঙ্গা জল অথবা পরিষ্কার জল দিয়ে। এছাড়া পঞ্চামৃতের সাথেও তিল মিশিয়ে আমরা মহাদেবকে অর্পণ করতে পারি। তাছাড়া দুধের সাথে তিল মিশিয়ে আমরা মহাদেবকে অর্পণ করতে পারি। এটি হলো প্রথম উপায়। দ্বিতীয় যে উপায় সেটি হলো আপনার হাতে সামান্য তিল বীজ নিয়ে সেটিকে জলে ভিজিয়ে শিবলিঙ্গের অগ্রভাগে আপনাকে সেটি অর্পণ করতে হবে। এটি হলো দ্বিতীয় উপায়। আপনার যদি বিশেষ মনস্কামনা থাকে অথবা আপনার জীবনে দুর্ঘটনা ঘটছে, খারাপ ঘটনা ঘটছে, সেটিকে কাটানোর জন্য মহাদেবের কাছে যদি আপনি প্রার্থনা করেন, তবে যে উপায়টি আপনি অবলম্বন করবেন সেটি হলো আপনাকে একটি অশ্বত্থ গাছের পাতা নিতে হবে। টাটকা সবুজ এবং সতেজ অশ্বত্থ গাছের পাতা। এই পাতা কোনোভাবেই যেন ছেঁড়া না হয়, একদম সুন্দর পাতা, পরিষ্কার পাতা। এই পাতাতে আপনি প্রথমে একটু মধু দিয়ে দেবেন। মধু দিয়ে সেই মধুর মধ্যে দেবেন আপনি তিল, কালো তিল। তারপরে শিবলিঙ্গের অগ্রভাগে অথবা শিবলিঙ্গের যে কোনো স্থানে মহাদেবকে আপনি সেটি অর্পণ করবেন। অর্পণ করার সময় মহাদেবের নাম জপ করতে থাকবেন, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে থাকবেন অথবা মহাদেবের যে কোনো মন্ত্র। আর এটি অর্পণ করার সময় আপনি মহাদেবকে আপনার ইচ্ছার কথা বা আপনার জীবনের যে কোনো কথা যা আপনাকে কষ্ট দিচ্ছে সেখান থেকে আপনি মুক্তি পেতে চাইছেন সেটি বলতে পারেন। তৃতীয় যে পদ্ধতি সেটি হলো আপনাকে একটি পরিষ্কার বেলপাতা নিতে হবে, 3টি পাতাযুক্ত বেলপাতা। সেই বেলপাতাতে ওম নমঃ শিবায় লিখবেন চন্দন দিয়ে। তারপরে আপনি সেই পাতার প্রত্যেকটি পাতাতে অল্প পরিমাণে তিল নেবেন এবং সেই তিল ঘিয়ে ভিজিয়ে নেবেন, অর্থাৎ তিলটি কিন্তু বেলপাতা থেকে পড়বে না। এইবারে শিবলিঙ্গের অগ্রভাগে অথবা শিবলিঙ্গের যে কোনো স্থানে আপনি এই বেলপাতা তিল সমেত অর্পণ করবেন। এটি হলো তৃতীয় পদ্ধতি। চতুর্থ পদ্ধতি হলো মহাদেবকে তিল অর্পণের আপনাকে নিতে হবে শমী পাতা। শিব পুজোতেও কিন্তু শমী পাতা ব্যবহার করা হয়। আপনার যদি জন্মছকে শনির দোষ থাকে অথবা সাড়ে সাতি চলে, তবে এটিতে আপনি অনেকটা উপকার পাবেন। শমী পাতা নিতে হবে। সেই শমী পাতাতে আপনি ঘি অথবা মধু মেশাবেন এবং কিছু তিল মেশাবেন। মধুর সঙ্গে যেন বা ঘিয়ের সঙ্গে যেন সেই তিলটি মিশে থাকে। এরপরে এটি আপনাকে শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এটি হলো আরো একটি উপায় মহাদেবের কাছে আপনার জীবনে যে কোনো কষ্ট, রোগ ব্যাধি, দারিদ্র্যযোগ, যে কোনো কিছু থেকে মুক্তির জন্য আপনি বলতে পারেন। এছাড়াও ব্যবসায় উন্নতি, চাকরির উন্নতি, অর্থনৈতিক উন্নতি, এর জন্য কিন্তু তিল অর্পণ করতে পারেন। শুধু রোগ ব্যাধির জন্য নয়, বহু কারণে তিল অর্পণ করা হয়। এবং তিল অর্পণ আপনি যখন করবেন, মহাদেবের পুজো করবেন, সেদিন অবশ্যই আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা উপোস করতে পারেন না, যারা উপোস করেন তারা উপোসের বিধি অবলম্বন করবেন। তবে শিব পুজোতে কখনোই চালের জিনিস আর গমের জিনিস খেতে হয় না। চালের বলতে ভাত, চিড়ে, মুড়ি আর গমের ময়দার জিনিস, গমের জিনিস, এই সকল কিছু খাওয়া যায় না। তবে আপনারা শ্যামা চাল খেতে পারেন, শ্যামা চালের খিচুড়ি খেতে পারেন। এছাড়াও শিব পুজো করলে আপনারা বাজরার রুটি খেতে পারেন, জোয়ার খেতে পারেন, জোয়ারের রুটি, এবং জল সিঙ্গারার আটা পাওয়া যায় যাকে বলি কুট্টুর আটা, সেটিও খেতে পারেন, সে আটার রুটি তৈরি করে। এবং লবণের যে আমরা ব্যবহার করি সাধারণ লবণ, সেই লবণের পরিবর্তে সৈন্দক লবণ ব্যবহার করতে পারেন, বা সোমবারে শিব পুজো যখন করছেন তখন আপনারা লবণ বর্জন করবেন। এই সাধারণ এবং সামান্য নিয়মে আপনার অনেক উপকার হবে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।